শেফা, মাহফুজ তো অনেকক্ষণ ধরে এসেছে, এখানে বসে বসে গল্প না করে একটু রুমে নিয়ে সময় দে না।
কি করে সময় দেই মা, যখনই আমি ওরে নিয়ে রুমে যাব তখনই তো ওই যে ঝামেলার গোডাউন চলে আসবে, আইসে ডিস্টার্ব শুরু করে দিবে। আমি কই আছি সার্চ লাইট দিয়ে খুঁজবে, বিরক্ত লাগে। আমার শ্বশুর যতদিন এই বাড়িতে আছে ততদিন পর্যন্ত আমি ঠিকঠাক করে সময় দিতে পারবো না।
আরে তুই এত টেনশন করতেছিস কিসের জন্য? তোর শ্বশুরের জন্য তো আমি আছি। ওই বুইড়াকে কিভাবে ট্যাকেল দিতে হয় সেটা আমি ভালো করেই জানি। তুই কোনো চিন্তা করিস না, শুধু শুধু সময় নষ্ট করিস না, আর মাহফুজকেও কষ্ট দিস না। যা তো।
মা, অ্যাকচুয়ালি আপনার মতো হবু শাশুড়ি পেয়ে আমি ধন্য। শেফাকে সূর্য যখন ডিভোর্স দিয়ে দিবে তারপর আমি ওকে বিয়ে করব। সূর্য তো বিদেশেই থাকে, সূর্য যতদিন বিদেশে আছে ততদিন আমরা এভাবেই সময় পার করলাম। ও যখন চলে আসবে তখন ওকে ডিভোর্স করিয়ে দিব, তারপর আমি শেফাকে বিয়ে করব। বিয়ে করার পর আপনাদের দুজনকে আমি আমার বাসায় নিয়ে যাব। আপনি এখানে যেভাবে আছেন আমার বাড়িতেও ওভাবেই থাকবেন, এর চেয়ে বেশি যত্ন করে রাখবো আপনাকে। কিন্তু মা, আমার কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে আমি কিন্তু আপনাদের দুজনকে একা বাসায় রেখে আমি কোথাও যাব না।
ও আচ্ছা আচ্ছা, সেটাই বলো। আমি তো বুঝতে পারি তুমি শেফাকে অনেক ভালোবাসো। যারা বউকে ভালোবাসে তারা বউকে ছেড়ে কোথাও যায় না, বউর আঁচলের তলায় ঘুরে থাকে। সূর্য তো সেটা না।
আর ও যদি আমার ভালোই বাসতো তাহলে কি বিদেশ যাইতে পারতো? শুধু টাকা আর টাকা আর টাকা। ওর বাপও টাকা চিনে, ও টাকা চিনে, এই জন্যই তো পোলাটারে বিদেশে পাঠাইছে। আমার কথা কি একটা বারের জন্য চিন্তা করছে? শুধুমাত্র ওই আমার কথা চিন্তা করে, তাই তো আমি ওরে ভালোবাসি।
শেফা, তুমি কিন্তু একটা ভুল কথা বললে। টাকা শুধু ওনারা দুজন চিনে না, টাকা কিন্তু আমিও চিনি। কিন্তু আমি হাত পেতে নিতে লজ্জা পাই। আমার বাবার অনেক টাকা আছে, আমি চাইতে পারি না, এজন্য আমার বাবা আমাকে দেয় না। আর তুমি কি সুন্দর করে আমার পকেটের মধ্যে টাকাটা ঢুকিয়ে দাও, আমার কিন্তু খুব ভাল লাগে।
আরে এটা এটা হচ্ছে ভালোবাসা। তোমাকে আমি টাকাটা দেই কারণ তোমার চলতে ফিরতে কষ্ট হবে, এই জন্যই তো। মা চাই তাহলে আমার শ্বশুর আসলে একটু বুঝাই শুনে আবার বাজারে পাঠাই দিও, কোনো মতে যেন বাসায় থাকতে না পারে।
যা। আচ্ছা, তুই কোনো টেনশন করিস না, আমি আছি না। যা।
চলো মামুনি, তুমি ড্রয়িং রুমে যাও, পুতুল নিয়ে ওখানে গিয়ে খেলো।
না, আমি বাইরে যাব না, আমি এই জায়গায় খেলবো।
দেখো মামুনি তোমাকে বলেছে না তুমি ড্রয়িং রুমে গিয়ে খেলো, তুমি ড্রয়িং রুমে গিয়ে খেলবে। যাও পুতুলটা নিয়ে ওখানে যাও।
আচ্ছা মা, এই আঙ্কেলটা কে?
আঙ্কেলটা তো তোমার আঙ্কেল, এটা প্রশ্ন করার কি আছে? তোমার আঙ্কেলের সাথে আমার একটা জরুরি মিটিং আছে, যার কারণে তোমার আঙ্কেল আসছে। এখন তোমার আঙ্কেল এখানে বসবে, তার সাথে আমার কথা বলতে হবে, তাই তুমি যাও, আমাদের কথা শেষ হলে তুমি আসবে।
আচ্ছা বুঝলাম তো আঙ্কেল, কিন্তু আঙ্কেলটা কে?
মামুনি, তুমি তুমি ছোট মানুষ, বড়দের মুখে মুখে কথা বলতে হয় না, তুমি যাও এখান থেকে।
আরে থামো তো, আমি ওর সাথে একটু কথা বলি। আম্মু, এই আঙ্কেলটা হচ্ছে তোমার ওয়াইফাই আঙ্কেল। তোমাদের বাসার রাউটার নষ্ট হয়ে গেছে, তো ওই বিষয়ে মিটিং করতে আসছি। আবার আসলে তোমার জন্য পুতুল নিয়ে আসবো একটা নতুন। হ্যাঁ আম্মু, বাহিরে যাও।
আচ্ছা তাহলে তুমি পুতুলে দিয়ে দাও।
শোনো, না বলা পর্যন্ত রুমে আসবে না।
আচ্ছা।
শোনো, তোমার একটা কথা কই, তোমার এই মাইয়া কিন্তু তোমার চেয়ে দশ গুণ বেশি চালাক হইব। ওর সামনে কিন্তু বেশি কথাবার্তা বলা যাবে না। ওর সামনে বেশি কথা বললে ও সব মানুষ এগুলা বলে দিব। আর জানে মান, তোমাকে কিন্তু একটা কথা বলা হয়নি, সুজুকি জিএসএক্স আর আমি কিন্তু বায়না দিয়া ফেলাইছি আশি হাজার টাকা। তুমি আমার ওই দিন এক লক্ষ টাকা দিলে না, ওইখান থেকে বিশ হাজার টাকা বাড়ি গিয়া ভাইঙ্গা ফেলাইছি, আর আশি হাজার টাকা দিয়া গাড়ির বায়না দিয়ে দিছি।
হুম,
আর মাত্র দুই লক্ষ টাকা লাগে। আব্বার কাছে চাইলে তো আব্বা আমাকে দিবই, কিন্তু আমি চাই না আব্বাই কোথায় কোথায় বলুক বাপের টাকা দিয়ে হুন্ডা চালাই, বাপের টাকা দিয়ে হুন্ডা চালাই। এই জন্য টাকাটা তুমিই দিবা।
টাকা তো দিব, কিন্তু ও তো এই মাসে টাকা পাঠায় নাই, কেমনি কি দিব বুঝতে পারতেছি না। নেক্সট মান্থে দিব না?
না না না, বায়না দিয়া ফেলাইছি, বায়নার মেয়াদ মাত্র দশ দিন। যদি এখন টাকা না দাও তাহলে কিন্তু পরে ওই আশি হাজার টাকা চলে যাইব। শোনো, আমি তোমার একটা কথা কই, যদি টাকা পয়সা না থাকে তোমার ঘরের মধ্যে তো দুই লক্ষ টাকার স্বর্ণ আছে, ওই স্বর্ণ দিয়া দেও, এগুলো তো আমাদেরই থাকবে। গাড়ি হইলে গাড়ি দিয়ে আমিও ঘুরবো, তুমিও ঘুরবা। সূর্যরে ডিভোর্স দিয়ে দেওয়ার পর ওই গাড়ি কার? তোমার আর আমার। স্বর্ণ তোমার কতটুকু লাগবো? আমার আব্বা কইছে যে আমি যখন বিয়ে করবো আমার বউরে নাকি বিশ ভরি স্বর্ণ দিব, আর তোমার এনে দুই লাখ টাকা স্বর্ণ আর কতটুকু হইব? এক দেড় ভরি হইব। সব পাইয়া যাবা সময় মতো। আমারে শুধু এখন একটু কয়টা দিন চালায় নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা স্বর্ণের কানের দুল আছে, দেড় ভরি থেকে একটু কম হবে, সমস্যা নেই, দুই লাখ টাকাই পুরাই দেবো না তোমাকে।
হুম, ওইটা দিয়ে দুই লক্ষ টাকা হবে না, আরো কিছু টাকা ক্যাশ দেব।
দেবো না যখন যাবা তখন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো।
নানু, তুমি আমার সাথে পুতুল পুতুল খেলবা? মা আমারে রুম থেকে তাড়াই দিছে।
নানু ভাই, আমার না মাথাটা খুব ব্যথা করতেছে, আমার পুতুল পুতুল খেলতে ইচ্ছা করতেছে না। তুমি একটা কাজ করো, তুমি ওই যে তোমার পাশের বাসার রিমি আছে না, রিমিদের বাসায় যেয়ে ওর সাথে খেলা করো।
আচ্ছা নানু, মা প্রত্যেক দিন একটা আঙ্কেলের সাথে দরজা লাগাই দেয়, কি করে?
আরে কথা বলে, বোঝো না, কত কথা থাকে সে কথা বলে। তুমি ছোট মানুষ, তোমার এত কথা শোনার দরকার কি? আমি বলি কি, তুমি যাও রিমিদের বাসায় যাও, খেলা শেষ হলে আমি গিয়ে নিয়ে আসবো।
না, আমি বাইরে খেলবো না। আচ্ছা নানু, মার সাথে প্রত্যেক দিন ওই আঙ্কেলটা কি করে আমার তাড়াই দেয়, শুধু দরজা লাগাই দেয়?
আরে বাবা, তুমি ছোট মানুষ, তুমি এত কিছু বুঝবা না তো।
নানু বলো না ওইটা কে?
ওইটা তোমার আঙ্কেল হয় বাবা।
দাদু ভাই, তুমি কি করতেছ?
আসার আর সময় পেল না। বিআই সাহেব, ঘরে তো কোনো বাজার ঘাট কিচ্ছু নাই, রান্না করব কি? আপনি যান তো একটু বাজার যেয়ে মাছ মাংস নিয়ে আসেন।
আমি একটু আগে বাজার তো আপনার সামনে দিয়েই গেলাম, বাসায় বাজার নাই, বৌমা তো আমার কিছু বললো না।
আরে ধুর, আপনি খালি কথা বাড়ান, সব সময় কি মাথায় থাকে নাকি? আমারও খেয়াল ছিল না, তাই তো আপনি আসছেন আমার মনে পড়ে গেছে। ভাবছিলাম ফোন দিব, তার আগেই তো চলে আসলেন।
বলেন তো, এখন মাত্র আমি বাজার থেকে আসলাম, আবার এখনই বাজারে যাব?
আচ্ছা ঠিক আছে, আপনি বাজারে না গেলেন, ওই যে হীরামণি খুব জেদ করতেছে, ওকে নিয়ে একটু দোকান থেকে ঘুরে আসেন, ওর কিছু খাবার কিনে দেন, ও খাক।
দাদু ভাই জানো, প্রত্যেক দিন না আমাদের বাসায় একটা আঙ্কেল আসে, আইসা মায়ের সাথে দরজা লাগাই দিয়ে একটা রুমে গল্প করে, ওইটা তোমার কি হয়?
কে আসে দাদু ভাই?
না না, কেউ আসে না, ও এমনি বলছে।
দাদু ভাই, তুমি নানুর কথা কিছুই বিশ্বাস করো না, আমি যা বলতেছি সব সত্যি কথা বলতেছি। ওই আঙ্কেলটা তুমি চিনো?
না তো দাদু ভাই, আমি তো চিনি না কে আসে।
এখনো মায়ের সাথে গল্প করতেছে, তুমি ডাক দাও।
কি এখনো ঘরে তোমার মার লগে গল্প করতেছে? দাঁড়াও আমি দেখতেছি। বৌমা, বৌমা বাইরে আসো তো।
বুইড়া চলে আসছে।
আমি কি করবো এখন?
আচ্ছা তুমি চাই বলবা যে তুমি একটু কাজের জন্য আসছো।
খাও তুমি।
কিরে মাহফুজ, তুই এখানে?
কাকা আসলে আপনি তো জানেনই সব, আমি তো এই এলাকার মধ্যে নতুন ওয়াইফাই লাইন ঢুকাইছি। এখন দুই দিন পর পর শুধু আপনাদের বাসার রাউটারটা নষ্ট হয়ে যায়। ওই রাউটারটা তো ভাবির রুমে, ওইটা ঠিক করার জন্য আসছি আর কি।
কি বলস, আমার বাড়িতে কোনো রাউটারই নাই, আমি পাশের বাড়ি থেকে ওয়াইফাই চালাই।
কি মানে বাবা, হ্যাঁ ও উনি আসলে কারেন্ট ঠিক করতে আসছিল আর কি।
কারেন্ট ঠিক করতে আসছে। আমি সব বুঝি, আমি সব বুঝি ও কেন আসে। এই তুই পরকিয়া করস না, আমার বাড়িতে এসে ফষ্টি নষ্টি করস?
বিয়াই সাহেব, এতক্ষণ সব কথা শুনতেছি, সহ্য করতেছি, কিন্তু এখন তো আমি আর সহ্য করব না। এই আপনি পাইছেনটা কি? হ্যাঁ, কি পাইছেন? ছেলে তো বিদেশ পাঠাই দিছেন, আমার মেয়ে সকাল রাত বলতে কিছু নাই, খালি টাকা দিলেই কি চলবে? তার তো সকাল রাত কিছু আছে। বেশি যদি বাড়াবাড়ি করেন না, আমার থেকে ভয়ঙ্কর কিন্তু কেউ হবে না বলে দিলাম। আর মুখ যদি খোলেন না, ছেলেকে কোনো কথা যদি জানানোর চেষ্টা করেন, তাহলে গলা টিপে আপনাকে আমি এক্ষুনি এখানে মেরে ফেলবো।
না না, আপনি আমাকে কিছু বললেন না, আমি আমার ছেলের কাছে কিচ্ছু বলবো না। তবে একটা কথা বলে যাই, ও যেন আর এ বাড়িতে না আসে।
হবু শাশুড়ি শুনেন, আমি আপনার একটা কথা, এই মাইয়া আর ওই বুইরা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু আর এই বাড়িতে আসবো না, কথাটা মনে রাখেন। এই সরো, তোমাদের জন্য আমার মানিজ্যত শেষ।
আরে আমার আরে আমার কথা তো শোনো।
যত নষ্টের মূল হলো এই।
ছেলের কাছে একটা ফোন করে নেই।
এই কে? এক্সকিউজ মি, আপনি ড্রয়িং রুমে ঢুকছেন কেন? আপনার পোশাক আশাকের কি অবস্থা, চুলের কি অবস্থা? হ্যাঁ, আপনি কি এই বাড়িতে ডাকাতি করতে ঢুকছেন নাকি?
হ্যাঁ, ডাকাতি করতে ঢুকেছি। কি ভেবেছিস তোরা এই দুনিয়ার সবকিছু জানিস? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না, আমি সবকিছু জানতাম। তুই এই লোকটার সাথে পরকিয়া করিস।
কি বলছো? এই লোকের সাথে পরকিয়া করবো কেন? এই তো আমাদের বাসায় যে কারেন্টের লাইন ঠিক করতে আসছে।
বাস চুপ, আর একটা কথাও বলবি না। কারেন্টের লাইন ঠিক করতে আসছে তাই না? তুই কি ভেবেছিস আমি কোনো কিছু না জেনেই বাড়িতে এসেছি? আর কোনো কিছু না জেনেই ছদ্মবেশ নিয়েছি? আরে আমি তো ছদ্মবেশ নিয়েছি তোকে হাতে ধরার জন্য। নষ্টা মহিলা কোথাকার! তোর মা তোকে সহযোগিতা করে আর তুই পরপুরুষ নিয়ে পরকিয়া করিস তাই না? কোথায় তোর মা? কোথায় তোর মা?
মা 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 রুমে।
তোর মাকে ডাক, তোর মাকে ডাক বলছি।
মা মা
আরে সর বাবাজি, তুমি কখন আসলা? একবার তো ফোনও দিলা না।
ও ফোন দিলে বুঝি আগে ভাগে সবকিছু সেপারেট করে রাখতেন। এই আপনার অবৈধ জামাইকে বাড়ি থেকে বের করে দিয়ে মেয়েটাকে সতী সাবিত্রী বানিয়ে রাখতেন। আমি এসে দেখতাম আপনার মেয়ে সতী সাবিত্রী হয়ে বসে আছে, তাই না?
বাবা তুমি এসব কি বলছো?
থামুন, অনেক শুনেছি। বাবা না, আপনার মতো একজন বাজে মহিলার মুখে আমি বাবা ডাক শুনতে চাই না। আপনি কি করে ভাবলেন যে আপনি আমার বাড়িতে থেকে আমার বাড়িতে খেয়ে আমার স্ত্রীকে দিয়ে অবৈধ কাজ করাবেন আর আমি সেটা চুপচাপ মেনে নেব? আমি কিচ্ছু জানতে পারবো না? আমার বাবাকে বোকা শোকা সরল সহজ মানুষ পেয়ে আপনি যা খুশি তাই বলেছেন, যা খুশি তাই করিয়েছেন। আমার বাবা বুঝতে পারেনি, আমার ছোট্ট মেয়েটাও সেও বুঝতে পারেনি। আমি যা কিছু শুনতে পেরেছি আপনি সকল নষ্টের মূল। একমাত্র আপনার কারণে আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারবো না। তার কারণ হচ্ছে আপনি লাই দিয়েছেন, আপনি সুযোগ করে দিয়েছেন, আর সেই সুযোগে সদ্ব্যবহার করেছে আপনার মেয়ে, এই ছেলের সাথে পরকিয়া করেছে।
আসলে তুমি তুমি তোমাকে সবাই যা বলছে সব মিথ্যে কথা, এমন কোনো কিছুই না। তুমি তুমি ভুল ভাবতেছো।
শোনো, যা রটে তার কিছু না কিছু হলেও ঘটে। আমি সবকিছু জেনে শুনে হাতে নাতে প্রমাণ নেওয়ার জন্য আজকে এই ছদ্মবেশ নিয়ে বাড়িতে প্রবেশ করেছি, আর নিজের চোখেই তো দেখলাম। তুমি ওকে কি বলছিলে? এই ও কে আসছে, ওকে কেমন দেখাচ্ছে না পাগলের মতো। হ্যাঁ, যখন আমি সবকিছু শুনতে পেরেছিলাম না, যখন আমি শুনতে পেরেছিলাম আমার স্ত্রী যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, এই সংসারে নিয়ে আসছি একটা লক্ষ্মী বউ বানিয়ে, সে কিনা আমার অবর্তমানে আমারই বেডরুমে একজন পরপুরুষ নিয়ে থাকে। ছি, লজ্জা করলো না তোমার? একটা বারো কি বিবেকে নাড়া দিল না? একটা বারো কি হৃদয়টা কেঁপে উঠলো না? একটা বারো ভাবলে না আমি মানুষটা কি অপরাধ করেছিলাম, কি ভুল ছিল আমার, কি ভুল ছিল আমার এই বৃদ্ধ বাবার, কি অপরাধ করেছিল আমার শিশু নাবালক বাচ্চাটি। আজকে তোমাকে আমার বিদায় করে দিতে হচ্ছে, তোমার নাম নিতে আমার ঘেন্না হচ্ছে। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। তুমি হয়তো ভালো থাকবে, আমি হয়তো কোনোভাবে ভালো থাকবো। একটা বারও কি ভাবলে না আমাদের এই মাসুম বাচ্চাটার কি হবে? যে বাচ্চাটা এখনো পর্যন্ত ভালো কিছু বোঝে না, কিছু বলতে পারে না, সবকিছু সহজভাবে মেনে নেয়, ওই বাচ্চাটা কাকে মা বলে রাখবে? তোদের মতো কিছু কিছু দুশ্চরিত্র নারীদের কারণে এই সমাজটা আজকে রসাতলে চলে গেছে।
অবুঝ বাচ্চারা হচ্ছে বাবা ছাড়া মা ছাড়া। হ্যাঁ, তুই জানিস আমি প্রবাসে কেন গিয়েছিলাম? কাদের জন্য গিয়েছিলাম? তোকে ভালো রাখার জন্য, আমার মেয়ের ভবিষ্যতে চিন্তা করে। আর নিজে কতটা কষ্ট করেছি জানিস? মাথার ঘাম পায়ে ফেলেছি, শরীরে রক্ত পানি করেছি, সেই টাকা আমি তোর কাছে দিয়েছি রঙ্গ তামাশা করার জন্য, রঙ্গলীলা করার জন্য। আর আমি দিন রাত খেটে মরছি, আমার মেয়ের চিন্তা করছি, তোর চিন্তা করছি, আমার এই বয়স্ক বৃদ্ধ বাবার চিন্তা করছি। আরে তোর সুখের জন্য তুই যা বলেছিস আমি তাই শুনেছি, যখন যা চেয়েছিস তাই দিয়েছি। তুই আবদার করেছিস আজকে এটা লাগবে কালকে ওটা লাগবে, আমি তো সকল আবদার পূরণ করেছি। তোর সুখের জন্য তোর মাকে পর্যন্ত আমাদের বাড়িতে রেখেছি, তারপরেও তো সুখ হলো না, তোর পরপুরুষের কাছে যেতেই হলো। সে কি না হয় তো। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? আরে তোদের মতো কিছু কিছু পুরুষদের জন্যই না আমাদের মতো অসহায় প্রবাসীদের সংসার নষ্ট হয়। তোদের কি আর কোনো জায়গা ছিল না? এই প্রবাসীর ঘরে আসতে হলো? এই নির্লজ্জ বেহায়া কোথাকার, নির্লজ্জ পুরুষ মানুষ, নিজেকে পুরুষ বলতে লজ্জা লাগে না? যা বেরিয়ে যা বলছি। আর তোকে বলছি, তোর মতো নারীর সাথে আমার আর সংসার করা সম্ভব না।
দেখো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি ভুলে গিয়েছিলাম যে আমার একটা সন্তান আছে, আর আমি যদি সবকিছু ভালো মতো বুঝতাম তাহলে আমি সত্যি এমনটা করতাম না। আসলে তুমি বিদেশে চলে গিয়েছিলে, তোমার বিদেশ যাওয়াটা আমি মেনে নিতে পারিনি। আমি তোমাকে বারবার করে বলেছিলাম তুমি বিদেশে যেও না, কিন্তু তুমি বলছো যে টাকা ইনকাম করলে আমরা সুখে থাকতে পারবো, তাই তুমি বিদেশে চলে গেছো। যার কারণে মাও আমাকে এই সম্পর্ক করতে সাপোর্ট দিছে।
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আজকে এতটাই ভুল করেছিস তুই, এতটাই ভুল করেছিস তুই যে ভুলের কখনো ক্ষমা হয় না।
আমাকে তুমি মাফ করে দাও, আমি আসলে ভুল করেছি। আমি তোমার পায়ে ধরি, আমার এমন ভুল আর কখনো হবে না।
আমি তোর গায়ে হাত তোলার আগে বলছি, দাঁড়া, দাঁড়া বলছি। আমার বাড়ি থেকে তুই এবং তোর এই দুশ্চরিত্র মা এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি। মেয়ে দিয়ে ব্যবসা চলে না, যা বেরিয়ে যা।
মা আসো।
বাবা, বাবা, আমি জানি সব কিছুর জন্য আমি দায়ী। তোমার অনেক কষ্ট হয়েছে বাবা, তাই না? তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমাকে ক্ষমা করে দিও।